হ্যালো এভরিওয়ান, Annie's Vlog-এ তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। এর আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার ঠাকুমার শ্রাদ্ধের কিছু মুহূর্ত। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ঠাকুমার শ্রাদ্ধ উপলক্ষে যে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে সেটি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে খুব বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছিল সেদিন। আর বৃষ্টির জন্য আমাদের রেডি হয়ে আসতে একটু লেট হয়ে গেছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর এসেই দেখছি যে আমার ঠাকুমার ফটোটা যেখানে রাখা হয়েছে সেটা সেই জায়গাটা খুবই সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, হয়তো এতটা ভালোভাবে শেয়ার করতে পারবো না কারণ সেদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়াতে সবার একটু মনও মানে খারাপ ছিল যে বৃষ্টিটার জন্য এত সুন্দর একটা আয়োজন, এত মানে কি বলবো, বাড়িতে অনুষ্ঠান লেগে থাকলে যদি বৃষ্টি হয় তাহলে সে বাড়ির মানুষজনে বুঝতে পারবে কতটুকু খারাপ লাগে সেদিন। আর দেখো এখানে আমার দিদি, আমার বোনরা আছে, আর আমার দাদা ভাইও আছে। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার আমাকে আর আমার দিদিকে সেম শাড়ি, আর আমার বোনরা যতজন আছে সবাইকে সেম চুড়িদার আমার দাদু দিয়েছে। তো <laughs> তোমরা দেখে হয়তো কিছুটা অবাক লাগবে, তাই আমি আগেই বলে দিলাম। সবটি তোমাদের সাথে শেয়ার করবো, আরও সুন্দরভাবে চেষ্টা করব শেয়ার করার। আমি যতটুকু পেরেছি অতটুকুই ক্যাপচার করেছি, কারণ বৃষ্টিতে কিছুই ভালো লাগছিল না। আর আরেকটা কথা বলে রাখি, নাতিন জামাইরার জন্য সেম গেঞ্জি ছিল, কিন্তু আমরা ওই বাড়ি থেকে আসার সময় ওর বৃষ্টিতে ড্রেস পুরো ভিজে গেছে, তার জন্য ও এসে ড্রেস চেঞ্জ করেও ফেলেছে। তো তোমরা বলবে না যে নাতিনরার জন্য আছে, নাতিরার জন্য আছে, কিন্তু নাতিন জামাইরা কেন সেম না, এর জন্য বলে দিলাম। আর দেখো এখানে আমার মা, কাকিরা, জেঠুমনিরা আছে। আর খাওয়ার জায়গাটা কি কি খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে ভালোভাবে আমি ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টি থামছিলই না, বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, খাওয়া দাওয়ার যে আয়োজন করা হয়েছে রান্নাবাড়ির, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরা দেখো লোকজন প্রায় চলে এসেছে। হ্যাঁ হয়েছে, ভালো লোকজন হয়েছে আমার ঠাকুমার আশীর্বাদে। বৃষ্টি হলেও খুব ভালো লেগেছে যে মোটামুটি খুব ভালোই লোকজন হয়েছে। তো আমার বোনের ফ্রেন্ডসরাও এসেছে সবাই। তো ও ভিডিও করেছে, একবার ভিডিও করার অবস্থাটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। ও বলে আবার ইউটিউব চ্যানেল খুলবে, আমি তো বুঝি না ভিডিও করার এরকম অবস্থা। একটা ভিডিও করেছে সেও, মানে কি অবস্থা তোমরা দেখো। আমি তো যতবার দেখেছি আমার অতবার হাসিয়ে উঠেছে। আঙ্গুল দিয়ে রেখেছে ক্যামেরার সামনে, ও ভিডিও করছে, ওর ফ্রেন্ডসরা এসেছে খেতে বসেছে, ও ভিডিও করেছে, দেখো কী অবস্থা। আর আমার বোনরা এত ঢং করতে পারে, মানে কি বলবো। খাওয়ার সময় ভিডিও করছে দেখে কি ঢং করছে, আর অন্য সময় মোবাইলের সামনে এসে শুধু নাচতেই থাকে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব।
ভালো করে খায়। হ্যাঁ বদ্দি, হ্যাঁ বদ্দি, খাইতে হয়ে গেছো না? আমার কথা মনে পড়ছে না একটু?
কয়বার ডাক দিছি তুই আইস
মা কই বলে তোমার ডাক দিছ কো?
কইছি না, কইলাম না বলে কিলো খাইতে না আস না, ভিডিও করিস না।
খালো খা।
তো এখানে আমিও খেতে বসে গিয়েছি। কি কি দেওয়া হয়েছে কিছুই আমি ভালোভাবে ক্যাপচার করতে পারিনি। কচু শাক দিয়ে শুরু হয় প্রত্যেকটা শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানে খাওয়া দাওয়ার আয়োজন। কচু শাক দিয়ে শুরু হয়, বেগুনি ছিল, ডাল ছিল, ঘন্ট ছিল, মাছ তরকারি ছিল, টক ছিল, দই ছিল, মিষ্টি ছিল, এই আর কি বলবো এটা সবাই জানে। তো দেখো আমরা চলে এসেছি এখানে, যেখানে আমার সব সখীরা রয়েছে। আর এসে দেখছি এখানে আমার কৃষ্ণের সাথে নীলা খেলা চলছে তাদের। তো একজন তো মোবাইল টিপছে, দুইজন বলছে ফটো তুল ফটো তুল, আর একজন তো আর কি বলবো তোমরা দেখেই বুঝতে পারছো। তারপর এখানে কিছুক্ষণ ফটো তুললাম, আড্ডা মারলাম, তারপর চলে গেলাম দাদু নাতিন নাতিন জামাইয়ের আড্ডাতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো।
তুই না কি বলে আটত্রিশ
এই সেভেন্টি থ্রি
মেসি তো vlog বানায় সুন্দর মিষ্টি ভাবে কথা কয়।
মিষ্টি বাবা।
ওয়াও, সেরা সেটা দারুণ।
কি কিটা করছো? কোন কথাটা বাইরেছে?
তো চলে আসলাম বাড়ির গেটের সামনে রাস্তাতে। তো দেখো এখানে মা, জামাইরা, দাদা আছে, বোনরা আছে, সবাই মিলে আড্ডা মারছে। ক্যানালের জল খুবই খারাপ অবস্থা, বৃষ্টিতে খুবই সুন্দর থাকে জল, কিন্তু বৃষ্টিতে অবস্থা খুব খারাপ। আমাদের গ্রামের বাড়ি খুবই সুন্দর, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব অন্য একটা ভিডিওতে। আর সারাটা দিন বৃষ্টি পড়েছে, আর সন্ধ্যার আগে বৃষ্টি থেমেছে। বৃষ্টি থামাতে পরিবেশটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো, আমাদের গ্রামের বাড়িটাই খুব সুন্দর। আর এখন তোমাদের সাথে আমি কিছু ফটো শেয়ার করছি, তোমরা দেখো। আর আরেকটাও তো তোমাদের সাথে আমি শেয়ার করি, আমরা হলাম সাত বোন আর দুই ভাই, সেটারও পিক আছে, তোমরা দেখবে। আমাদের ফ্যামিলিটা খুবই আনন্দজনক একটা ফ্যামিলি। সেটারও যদি সম্ভব হয় কোনো দিন তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো এখানে আমার পাঁচ বোন, আমরা তো দুই বোন, বদ্দি আর আমার তো বিয়ে হয়ে গেছে। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের কাছে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thanks for watching.